যা ভেবেছিলাম তাই। আমি একটু সময়ের জন্য বাড়ি থেকে বের হয়েছি, আর এইটুকু সময়ের মধ্যেই বাড়িতে একটা মেয়ে নিয়ে এসে ফষ্টি নষ্টি শুরু করেছে। ওর স্বভাবটা আর চেঞ্জ হলো না। বুয়া, আয় বুয়া।
ম্যাডাম আসতেছি।
আলিফ কোথায়?
সাহেব তো উপরে।
আর কত মিথ্যে বলবে আমাকে? স্যারের খুব সাপোর্ট করো তাই না?
ম্যাডাম আপনি আমারে ভুল বুঝতেছেন।
এইগুলো কি? আলিফ যদি উপরেই থাকে তাহলে এখানে কেন মেয়ে মানুষের জুতা?
ম্যাডাম এই ঘরে কে আর এই জুতা কার আমি জানি না, সত্যি বলতেছি স্যার উপরে।
ঠিক আছে, আগে আমি উপরেই যাচ্ছি। আলিফ যদি উপরে না থাকে তারপর তোর মজা আমি দেখাবো। ঠিকই তো, আলিফ তো উপরে, কিন্তু নিচে মেয়েটা কে? আর মেয়েটা নিচেই কেন? সত্যি বলবে, নিচের রুমে মেয়েটা কে?
মেয়ে? কিসের মেয়ে? কোথাকার মেয়ে? কি বলতেছো তুমি? মাথা ঠিক আছে?
আর কত মিথ্যে বলবে আমাকে? কেন এত মিথ্যে বলো?
আচ্ছা ঠিক আছে, আমি সত্যি বলতেছি যে নিচে একটা মেয়ে আছে, কিন্তু কোন মেয়ে আছে এটাকে তুমি খুব ভালো করে চেনো এবং ভালোভাবেই জানো। প্লিজ সিন ক্রিয়েট করো না, আমি বলতেছি ব্যাপারটা বুঝাবো।
কি বোঝাতে চাও তুমি? আমি কিছুই বুঝতে চাই না। তুমি তো হাজারটা এক্সকিউজ সবসময় রেডি করে রাখো। নিচে কে আছে না আছে সেটা আমার জানার কোনো দরকার নেই। তুমি আজকে এই মুহূর্তে আমাকে ডিভোর্স দিবে, কারণ তোমার মতো একটা নোংরা মন মানসিকতা লোকের সাথে আমি আর একটা মুহূর্তেও থাকতে চাই না।
সন্দেহ শুরু হয়ে গেছে তোমার। আর কত সন্দেহ করবা তুমি এইভাবে বিথি? তোমাকে বারবার বলছি যে এই সন্দেহটা বাদ দাও, এই সন্দেহের কারণে আমাদের সংসারের অশান্তির শেষ নাই। তারপরেও তুমি আমাকে সন্দেহ করেই যাও। দেখো বিথি, একটা কথা সুন্দরভাবে বলে দিই, একটা সম্পর্ক, একটা সংসারের মধ্যে যদি বিশ্বাস না থাকে, এই সংসার কোনোদিনই টিকবে না, এই সংসারে কখনো শান্তি আসবে না। প্লিজ দয়া করে এই সংসারে একটু শান্তি আসতে দাও, একটু বিশ্বাস করো।
চুপ করো, আর একটা কথা বলবে না। নিচের মেয়েটাকে আমি কিভাবে চিনি না না চিনি সেটাই তুমি আজকে আমাকে প্রমাণ করবে। আমার সঙ্গে চলো।
আরে
চলো। আই মেয়ে, সত্যি করে বল, আমার হাজবেন্ডের সঙ্গে তোর কত দিনের সম্পর্ক? কি হলো, বলছিস না কেন? বল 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 বলছি।
বিথি ছেড়ে দাও ওকে। দেখো তুমি কিন্তু বেশি বেশি করতেছো, ব্যথা পাচ্ছে।
মায়া হচ্ছে তাই না? খুব মায়া হচ্ছে। কি আছে এর ভিতর যা আমার ভিতর নাই?
এই তোর দুলাভাইয়ের প্রতি বিশ্বাস। আসলে এতদিন ভাবতাম আমার দুলাভাই খারাপ, কিন্তু না, আজ দেখছি আমার বোনই খারাপ। কেন এত সন্দেহ? এখনো সময় আছে, নিজের প্রতি নিজের বিশ্বাসটা আনো। আর নিজের প্রতি যখন তুমি বিশ্বাস আনতে পারবা, তখন অন্যের প্রতিও বিশ্বাস থাকবে। দুলাভাই, আমি জানি আমার বোন আপনাকে বিশ্বাস করে না, আর এই অবিশ্বাসের জন্যই আপনাদের সংসারে এত অশান্তি। যদি পারেন আমার বোনকে ক্ষমা করে দিয়েন।
আমি জানি আমি যেটা করেছি সেটার জন্য ক্ষমা চেয়েও আমার কোনো লাভ নেই, তারপরেও যদি সম্ভব হয় আমাকে ক্ষমা করে দিও।
বিথি, একটা কথা কি জানো, একটা সংসার বা একটা সম্পর্কর মূল খুঁটি হইতেছে বিশ্বাস। এই খুঁটিটা যদি নড়বড় হয়ে যায় না, তাহলে সেই সংসার বা সেই সম্পর্ক কোনোদিনও টিকবে না, আজীবন অশান্তিতে ভরে যাবে। আচ্ছা, তুমি যদি একটা কাচের গ্লাস ফেলে দাও, সেই কাচের গ্লাসটা যদি ভেঙে যায়, এটাকে তুমি আবার জোড়া লাগাইতে পারবা? কখনো পারবা না। আর যদি তুমি জোড়া লাগায়ও ফেলো, সেটা কিন্তু আর আগের মতো রূপ নিবে না, সেটাতে দাগ থেকে যাবে। প্লিজ, বিশ্বাসটা হচ্ছে এরকম, বিশ্বাস করতে শেখো।